সবাইকে স্বাগত জানাচ্ছি SRS International BD presents turning পয়েন্টে। শুক্রবারে প্রতিদিন সকালে ATN বাংলায় এই আয়োজনে সমসাময়িক সকল বিষয় নিয়ে আমরা কথা বলি এবং ঠিক একদিন আগেই আমরা পালন করেছি 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস এবং 1972 সাল থেকে প্রতি বছরই বাংলাদেশে স্বাধীনতার এই দিবসটাকে উদযাপন করতে আমরা 26শে মার্চকে বেছে নিয়েছি এবং এই দিনই আমাদের উদযাপন হয়। এটা বাংলাদেশের জাতীয় দিবসও বটে। আজকের যে বিষয়টা, স্বাধীনতার ঘোষণা, জনতার জিয়ার উত্থান, এই বিষয় নিয়ে ইতিহাস ঘাঁটতে হবে এবং সেই বিষয় নিয়ে আরো কিছু কথা এবং বিশ্লেষণও প্রয়োজন। তো সেই বিষয়ে আমরা কথা বলতে, আলোচনা করতে ডেকেছি দুজন বিশেষ অতিথিকে। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। শুরুতেই আমাদের সাথে আছেন ডক্টর মোহাম্মদ নূর আলম সিদ্দিকী। তিনি অধ্যাপক, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়। অনেক অনেক স্বাগত জানাই। তার পাশে আছেন এলাহী নেওয়াজ খান, তিনি সাবেক সভাপতি, ঢাকা সাংবাদিক ইউনিয়ন। অনেক অনেক স্বাগত জানাই। দর্শক, আমাদের আজকের যে বিষয়টা, সেই বিষয় নিয়ে আসলে আমার চেয়ে বেশি আমরা যে অতিথি দ্বয়কে ডেকেছি তাদের কাছ থেকেই বেশি শুনতে চাই এবং এটা বলাই বাহুল্যরা যে স্বাধীনতা দিবস আমাদের বাংলাদেশের অবশ্যই একটি বড় অর্জন, স্বাধীনতা বাংলাদেশের সবচেয়ে গৌরবের বিষয়। শেখ মুজিবুর রহমান, মাওলানা ভাসানী সহ জাতীয় নেতৃবৃন্দ স্বাধীনতার স্বপ্ন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকাও রেখেছেন। কিন্তু স্বাধীনতা যুদ্ধ শুরুর চূড়ান্ত মুহূর্তে স্বাধীনতা ঘোষণার গৌরব মেজর জিয়াউর রহমানের, সেই বিষয়টাকে আমি আপনার কাছ থেকে শুনতে চাই যে কিভাবে ব্যাখ্যা করবেন।
মুক্তিযুদ্ধ আসলে একটা, মানে যদি আপনি বিষয়টাকে খুব স্বাভাবিকভাবে চিন্তা করি তাহলে এটা এমন একটা লম্বা ইতিহাস যে ইতিহাসটা আমরা খুব নির্মোহভাবে যদি দেখার চেষ্টা করি তাহলে সেখানে আমরা দেখব কি যে কোনো একভাবে একজন ব্যক্তি বা একজন মানুষের কথায় মুক্তিযুদ্ধ হয়ে ওঠে নাই। মুক্তিযুদ্ধ হওয়ার পেছনে অনেকগুলো মানে পুরো জাতিগোষ্ঠী আসলে এর সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত ছিল।
জি
তো সেক্ষেত্রে যেটা আমি বলতে চাই সেটা হলো যে আপনারা নিশ্চয়ই জানেন যে 25শে মার্চ রাতে যখন আপনার ক্র্যাকডাউন শুরু হলো, যেটাকে আমরা কালো দিবস বলছি, তাই না?
জি।
এবং সেই সময়ে ঠিক ওই মুহূর্তের একটু আগেই আমরা যদি ইতিহাসটাকে একটু দেখি এভাবে যে পুরো জাতি আসলে কি করবে, কোন দিকে যাবে, জাস্ট এক ধরনের ইয়া ছিল সবার কাছে। সেটা কীরকম যে কোনো দিক নির্দেশনা ছিল না, আসলে আমরা কি করব না করব, কারণ একজন কাউকে না কাউকে তো সামনে থেকে হাল ধরতে হয়।
জি।
এই হাল ধরার দায়িত্বটা হঠাৎ করে যদি আপনাকে যদি এইভাবে যদি কথাটা বলি, ধরেন আমরা কোন একটা কাজ করতে গেলে আমরা অনেক প্ল্যান করতে থাকি, করি বিভিন্ন ব্যক্তি জায়গা থেকে, কিন্তু এই প্ল্যানগুলোকে যখন আপনার বাস্তবায়ন করতে হয় তখন সেক্ষেত্রে কোনো না কাউকে না কাউকে একটা নির্দেশনা দিতে হয় এবং কাউকে সেটা নেতৃত্ব দিতে হয়। সেই কাজটাই আসলে জিয়াউর রহমান করেছে, যেখানে জাতি চরমভাবে বিভ্রান্ত অবস্থায় ছিল যে কি করবে না করবে, আদৌ কি স্বাধীনতা ঘোষণা দিয়েছেন কিনা, এটা নিয়ে নানান ধরনের তর্ক আছে। কেউ কেউ বলছে যে 7ই মার্চে তো ঘোষণা হয়ে গেছে, কিন্তু আসলে তো সেটা ঘোষণা না, সেটা হলো এক ধরনের আপনার একটা জমায়েত, মানুষের সেন্সিটাইজেশন, যেটাকে বলি আমরা অনুভূতিটাকে বোঝার জন্য একটা আবহাওয়া তৈরি হয়েছে। সেই আবহাওয়া থেকে আপনার পরবর্তীতে আরেকটা গাইডলাইনে আমাদের দিক নির্দেশনায় যাওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গাতে এসে 25 তারিখে যখন এই ঘটনাগুলো ঘটে যায়, তখন যে ঘটনা ঘটলো যে আপনি নিশ্চয়ই জানেন যে স্বাধীনতার ইতিহাস যদি দেখেন, সিমিন হোসেন রিমির যে বইটা আছে তাজউদ্দিন নেতা এবং পিতা, সেখানে বইয়ের 10 নম্বর পৃষ্ঠার মধ্যে একদম স্পষ্ট করে লেখা আছে যে যখন তাজউদ্দিন সাহেব যখন গেলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসায়, তখন বললো যে তো জাতি তো তৈরি হয়েছে, আপনি কেন ঘোষণা দিচ্ছেন না? তখন ওনার একদম সরাসরি জবাব ছিল, এবং তিনি পিছনে তাকায় দেখলেন যে বেগম মুজিব তখন একটা বাক্স গোছাচ্ছেন, এবং শেখ মুজিব বলছে যে না, এই মুহূর্তে যদি আমি ঘোষণা দিই তাহলে আমাকে বলবে যে আমি বিট্রেয়ার, মানে উনি বলছে যে আমাকে পাকিস্তানিরা এক ধরনের একদম বিট্রেয়ার হিসাবে আখ্যায়িত করবে, সে কারণে আমি একটা ঘোষণা দিবেন। এবং উনি ভীষণ মর্মাহত হলেন, কারণ পুরো জাতি যখন আপনার স্বাধীনতার জন্য উন্মুখ হয়ে আছে তখন সেক্ষেত্রে এরকম একটা ঘোষণা উনি সত্যি মেনে নিতে পারেন না। উনি ওখানে এসেও কিন্তু বাসায় অনেকবার বিমর্ষ অবস্থায় ছিলেন, এবং সেই কথাটা কিন্তু ওনার তাজউদ্দিন এই সিমি রিমিন মানে ওনার বইতে খুব সুন্দরভাবে উনি কিন্তু লিখে গেছেন।
জি
এই ঠিক এরকম একটা মানে আপনার এই হযবরল অবস্থার মধ্যে এসে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন এই ঘোষণাটা দিয়েছেন। এবং উনি এই কথাটা আপনি শুধু আমার এই কথাটা আপনারা দেখবেন যে মঈনুদ্দিন খান বাদল আমাদের প্রয়াত সংসদে, উনি সংসদে দাঁড়িয়ে বলেছেন যে জাতি সত্যি সত্যি এই একাত্মতা হয়েছিল যে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণা থেকেই কিন্তু সবাই একসাথে হয়েছিল এবং যুদ্ধ করার জন্য ঝাঁপিয়ে পড়েছেন।
জি।
তার মানে কি, আপনি দেখেন যে যেখানে পুরো জাতি যুদ্ধের জন্য প্রস্তুত, মানে যুদ্ধ করবে তারা সেই হিসাবে রেডি, আপনি সেই সময় কোনো নেতৃত্ব নাই, এমন একটা হযবরল অবস্থায় যিনি এই যে নেতৃত্ব দিয়েছেন এবং পরে পুরো সময় জুড়ে মাঠ পর্যায়ে থেকেছেন, যুদ্ধ করেছেন এবং একটা ফোর্সের নেতৃত্ব দিয়েছেন, সেক্ষেত্রে এটাকে আপনি আমি আসলে যেটা বলবো যে আসলে পুরো জাতিকে এটাকে একটা লক্ষ্যের দিকে ধাবিত করার জন্য যে কাজটা, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই করেছেন।
এই পর্যায়ে জনাব এলাহী নেওয়াজ খান, আপনার কাছে এসে যেটা জানতে চাই যে আপনার দৃষ্টিভঙ্গি থেকে এই দিন এবং এই ঘোষণাটার তাৎপর্য কেমন?
উনি যেটা বলেছেন তারই রেশ ধরে আমি বলতে চাই যে, এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে যোদ্ধা ছাড়া জাতীয়তাবাদী হওয়া যায় না। এবং জিয়াউর রহমান যোদ্ধা ছিলেন, যুদ্ধ করেছেন, নেতৃত্ব দিয়েছেন এবং ঘোষণা করেছেন, স্বাধীনতার ঘোষণা করেছেন।
জি
এবং আপনি পুরা মানব ইতিহাস যদি দেখেন, আমরা অনেকগুলি ক্ষেত্রে দেখি যে যারা যোদ্ধা ছিলেন তারাই কিন্তু নেতৃত্ব দিয়েছেন এবং শেষ পর্যন্ত তারাই জাতিকে মুক্তি করেছেন। যেমন ধরেন আলজেরিয়ার যদি স্বাধীনতা যুদ্ধ বলেন, ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ করেছেন তিনি যে বেন বেল্লা, বেন বেল্লা কিন্তু একাধারে সোলজার ছিলেন এবং রাজনীতিবিদ ছিলেন।
জি
একইভাবে যখন ফ্রান্সকে জার্মানি দখল করে নিল, দাগেল কিন্তু ইংল্যান্ডে গেলেন এবং প্রতিরোধ যুদ্ধ করলেন, বিজয়ী হলেন। এবং তিনি যে আমরা যে ফিফথ রিপাবলিকের কথা বলি সেটা কিন্তু দ্যাগেল করেছেন এবং উনি সংবিধান রচনা করেছেন। এবং আপনি দেখেন একইভাবে আমি দ্যাগেলের সঙ্গে জিয়া রহমানকে তুলনা করতে চাই, এবং জিয়াউর রহমান কিন্তু একইভাবে কোনো পলিটিক্যাল নির্দেশ কিন্তু সামরিক বাহিনী কারো, যারা বেঙ্গল রেজিমেন্টে ছিলেন তাদের উপরে কিন্তু কোনো রাজনৈতিক দলের নির্দেশ ছিল না। একদম জিয়াউর রহমান ভেবেছেন যে এই দেশ স্বাধীন করতে হবে এবং তিনি স্বাধীনতা ঘোষণা করেছেন।
জি।
এবং এটা সত্য যে তখন আসলে জাতি আমরা, আমি নিজে কানে শুনেছি সেটা, যতভাবেই বলা হোক না কেন, যে অস্বীকার করা হোক না কেন, আমি নিজে কানে শুনেছি সেই ঘোষণা। হ্যাঁ, সুতরাং এটাকে নিয়ে অন্যভাবে দেখার কোনো সুযোগ নাই।
অবকাশ নেই।
স্বাধীনতার আন্দোলনের যদি ধারাবাহিকতাটা হিসাব করি তো সেক্ষেত্রে তো শেখ মুজিবুর রহমানেরই ঘোষণা দেবার কথা ছিল, তো ওই ঘটনাটা যে উনি ভাবলেন যে পাকিস্তানিরা বিট্রেয়ার ফিল করবেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
সেটা হচ্ছে যে আপনি আমাদের বাংলাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ অলি আহাদের নাম নিশ্চয়ই শুনেছেন। ওনার একটা বই আছে জাতীয় রাজনীতি 1945-75, ওই বইয়ের মধ্যে উনি লিখেছেন একটা জায়গায় যখন শেখ সাহেব এই আত্মসমর্পণমূলক বা তিনি গ্রেপ্তারিকে বরণ করে নিলেন, উনি লিখেছেন যে প্রতিটা আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে শেখ মুজিবুর রহমান গ্রেপ্তার বরণ করতেন, যেটা অনেক সময় মানে এইটারই ধারাবাহিকতা ছিল 25শে মার্চ।
জি।
মার্চ
আর যেটা বড় কথা সেটা হলো যে 7ই মার্চকে যেটা বলা হয়, স্বাধীনতা ঘোষণার পরে নেগোসিয়েশনের আলোচনা চলতে পারে না। আপনি স্বাধীনতা ঘোষণা যদি ধরে নেওয়া হয় তাহলে 16ই মার্চ থেকে 24শে মার্চ পর্যন্ত যে নেগোসিয়েশনটা আমরা করলেন ইয়াহিয়া এবং ভুট্টো মিলে, যেটার আউটকাম নাথিং, কিছুই হলো না, বরঞ্চ এটা ছিল পাকিস্তানিদের একটা কৌশল যে এই সময়টায় তারা এখানে একটা ক্র্যাকডাউন করার জন্য তাদের সামরিক প্রস্তুতি নেওয়ার সুযোগ লাভ করেছিল, এবং সেটা যদি উনি না করতেন তাহলে এত ক্যাজুয়ালিটি হয়তো হতো না।
জিরো। আমি ওনার সাথে একটু সংযোজন করব। দেখেন, আপনি যখন যদি বলেন যে 7ই মার্চ ঘোষণা হয়ে গেছে, তাই না?
জি।
এখন আমরা যদি বলি যে না, তখন যে ঘোষণা হয়েছে যে ওই দিনই তো ঘোষণা করা হয়ে গেছে, অনেকে এই কথাগুলো বলার চেষ্টা করেন, কিন্তু ভেরি আনফর্চুনেটলি যে যদি সেটাই হয় তাহলে 7ই মার্চ থেকে আপনার 24শে মার্চ পর্যন্ত এই সময়টা কেন আপনি নেগোসিয়েট করতে গেলেন?
হুম। নেগোসিয়েশনটা হলো।
এই নেগোসিয়েশনের মধ্যে কি ঘটনা ঘটছে দেখেন, সেটা খুবই ভয়ঙ্কর কথা। খান স্যারের কথা যদি আমি একটু টেনে নেই, সেটা হলো যে এই সময়ের মধ্যে পাকিস্তানিরা যে কাজটা করেছে, তারা আপনার যুদ্ধের জন্য যে যে প্রস্তুতি দরকার, আপনার অস্ত্র ডিপ্লয় করা, সেনাবাহিনী ডিপ্লয় করা, এই সব কিছু তারা করেছে।
হুম।
অথচ ওই মুহূর্তে আমরা কিছুই করি নাই। আপনি একদিকে বলছেন যে আমি স্বাধীনতা করব, তাহলে তার মানে কি আমি যদি যুদ্ধই করতে যাই তাহলে আমার একটা প্রস্তুতি থাকবে না?
আমি তো আপনার সাথে, আমি তো আমার প্রতিপক্ষ, তার সাথে আমার যুদ্ধ করতে হবে। তাহলে যুদ্ধের জন্য তারা যদি আপনার মানে বোম বা ক্যারেন নিয়ে আসে অথবা ট্যাঙ্ক নিয়ে আসে, তাহলে আমার জন্য আমার কি আছে?
হুম।
অন্তত আমি সেই জায়গাগুলো তো রেডি করবো, আমি কিন্তু কিছুই করি নাই। সে কারণে আপনি দেখবেন যে আমি জাস্ট সিম্পলি যদি একটা কথা বলি যে আপনার বেহাত বিপ্লব 1971, যেটা আপনার সলিমুল্লাহ খানের লেখা, সেখানে খুব চমৎকার একটা কথা লিখেছে। এই কথাটা আমার খুবই ভালো লেগেছে, আমি জাস্ট রেফার করি। সেখানে উনি লিখেছে, যদি আপনি যুদ্ধই করবেন তাহলে একদিকে বিপক্ষ বাহিনী মানে শত্রু বাহিনী, যাদেরকে আমরা শত্রু বলেছি, তাদেরকে আপনি অস্ত্র ডিপ্লয় করতে দিলেন, সেনাবাহিনী ডিপ্লয় করতে দিলেন, আর এখানে আপনি বাঁশের লাঠি দিয়ে এক ধরনের যুদ্ধ যুদ্ধ খেলা ভাব করছেন।
জি।
তাহলে এটা কিসের যুদ্ধ হলো? একটা অসম যুদ্ধের জন্য আপনি নিজের জাতিকে পুরো ধাবিত করে দিয়ে আপনি সেখান থেকে মানে জাস্ট স্বেচ্ছায় কারাবরণ করলেন। তো এই যে কারাবরণ, এটার জন্য যেটা হলো যে এই মানে নিয়াজ স্যার যে কথাটা বললেন, সেখানে যেটা হলো যে এই যদি আমরা সত্যিই প্রস্তুতি নিতাম তাহলে যে ক্র্যাকডাউনটা হলো এবং যে ম্যাসাকারটা হলো, এত মানুষ হত্যা হলো 25শে মার্চে, এই ঘটনাটা ঘটতো না। আপনি নিশ্চিত থাকেন যে যদি এটা খুব ক্লিয়ার দিক নির্দেশনা থাকতো তাহলে মানুষগুলো অন্তত নিজেদেরকে রক্ষা করার জন্য হলে একটা একটা মানে পদক্ষেপ গ্রহণ করতো। নিশ্চয়ই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রত্যেক মানে বিল্ডিংয়ে বিল্ডিংয়ে যে শিক্ষক বুদ্ধিজীবীদেরকে খুব হত্যা করতে পারতো না, অন্তত ওনারা তো নিজেরা একটা সেফ সাইডে থাকতে পারতো, তাই না? সেই কাজটা কিন্তু হলো না। এটা ধরুন আমি যদি এটাকে এভাবে দেখি, এটা কাইন্ড অফ এক ধরনের ডাইলেমা যে হ্যাঁ ঠিক আছে, যুদ্ধের মতো করে যুদ্ধ হোক, আমার মতো করে আমি বেঁচে যাই, বিষয়টা এরকম হয়ে যাচ্ছে।
হুম।
তো
এবং আওয়ামী লীগেরই অনেক নেতা কিন্তু তাদের বইতে লিখেছেন যে সুযোগ থাকা সত্ত্বেও শেখ মুজিবুর রহমান ঘোষণা দেননি, এবং আওয়ামী লীগ কিন্তু অনেক জায়গায় আবার শেখ মুজিবকেই স্বাধীনতার ঘোষক হিসেবে তারা বারবারই বলছেন।
হুম হুম
তো গত অনেক বছর ধরে অনেকে সেটা মেনেও চলছেন, অনেকে স্বাধীনতার ঘোষক হিসেবে শেখ মুজিবুর রহমানকেই বলছেন।
হুম
তো এই ব্যাপারটাকে বা এই ঘটনাটাকে কিভাবে দেখছেন সেটা একটু শুনি।
দেখেন, এই যে যদি আপনি যদি বলেন যে মানে মুক্তিযুদ্ধ, শেখ মুজিব, স্বাধীনতা, জিয়াউর রহমান, এগুলোকে আপনি বিক্ষিপ্তভাবে দেখার কোনো ইস্যু নেই।
হুম।
আপনাকে ইতিহাসের দায় থেকে অনেকগুলো জিনিস আপনাকে নিতে হবে। যেই ভদ্রলোক যেই কাজটুকু করেছেন, আপনি প্রত্যেকের যে পাওনা এটা আপনাকে বুঝিয়ে দিতে হবে। এক্ষেত্রে আমি যদি বলি যে ঠিক আছে, বড় একটা মানে আপনার যুদ্ধ পূর্ববর্তী অবস্থা, অর্থাৎ 7ই মার্চের আগ পর্যন্ত যে সংগঠিত করা জাতি, এই ক্ষেত্রে শেখ মুজিবের ভূমিকা আপনি ডেফিনেটলি আপনারা সবাই আমরা জানি যে কি অবস্থা ছিল।
জি। হুম হুম।
কিন্তু যেই মুহূর্তে একদম অন্তিম মুহূর্ত, মানে যখন আপনার এখন সবকিছু রেডি, আপনি এখন ঘোষণা দেবেন, এই মুহূর্তে যদি আপনি চলে যান তাহলে একজন মানে লিডারের কাজটা কি? লিডারের প্রথম কাজটা হলো আপনি সবার আগে মারা যাবেন। লিডারের প্রথম কাজ হলো সবার আগে নেতৃত্ব দেবেন। আপনি যুদ্ধ যদি বুলেট যদি নিতে হয় তাহলে লিডার সবার আগে নিবে। এটাই হলো ইতিহাসের নিয়ম এবং পৃথিবীর সমস্ত দেশ সেটাই করেছে।
জি।
এখানে যে গুগলেটটা পাকানো হয়েছে, দেখেন এই 54 বছর ধরে এই একটা মানে এটা নিয়ে আসলে ওই যাতে আপনি যদি কোনো কিছু যদি ঘুমাই থাকেন তাহলে আপনাকে জাগানো, মানে জেগে জেগে ঘুমান আর কি, তাহলে আপনাকে জাগানো খুব কঠিন। সবাই বুঝতেছে ঘটনাটা কি হয়েছে, কিন্তু তারপরও আপনি যেটা বলছেন যে অনেকে মেনে নিছে, এখন মেনে না নিয়ে কি করবেন? আপনি যখন দেখলেন যে এই 15-16 বছর আমরা যা একটু দেখলাম যে পরিমাণ গুম খুন হচ্ছে, মানুষ তো কথাই বলতে পারতো না, কথা বলার জায়গাটা তো আমরা হারাই ফেলছিলাম। অথচ এই মুক্তিযুদ্ধের প্রথম কারণটা ছিল কথা বলতে দেওয়া। সেটা দেশটা আরও পিছন থেকে শুরু হয়েছে, অর্থাৎ 1952 থেকে শুরু হয়েছে, যখন আমরা আমাদের ভাষাটাকে আমরা পাচ্ছিলাম না, সেখান থেকে কিন্তু মুক্তিযুদ্ধের ইম্পেটাস মানে যাত্রাটা শুরু।
ভাষা নিয়ে। হুম।
তো এই যাত্রাটাকে আপনি যখন একটা চূড়ান্ত রূপ দিচ্ছেন, সেটা হলো 1971 এবং 25শে মার্চ থেকে সেটা শুরু।
জি,
তাহলে এই যে ঘটনাগুলো আপনারা এগুলাকে আমরা বারবার একটা কথা বলি যে ইতিহাসের দায়টাকে প্রত্যেকের দায় প্রত্যেকে ফিরিয়ে দেওয়া উচিত। সেক্ষেত্রে জিয়াউর রহমান যে কাজটা করেছিলেন, উনি সমস্ত বিক্ষিপ্ত একটা জাতিকে যারা যুদ্ধের জন্য প্রস্তুত, তারা কি করবে তারা খুঁজে পাচ্ছিল না, সেই নির্দেশনা উনি দিয়েছেন। এটা আপনি ওনাকে ফিরাই দেন, এটা এই জায়গাটা ওনাকে আপনাকে দিতেই হবে। এটা নাহলে আমরা যারা আছি, আমরা তো স্বাধীনতা দেখি নাই, আমরা মুক্তিযুদ্ধ দেখি নাই, আমাদের অনেক পরে জন্ম, কিন্তু আমরা ইতিহাস পড়ে এবং সেই সময়কার দলিল, দস্তাবেজ, ডকুমেন্টগুলো, এভিডেন্সগুলো দেখে আমরা যেটা দেখেছি, সেখানে আমরা একদম নির্মোহভাবে বলতে পারি যে সত্যি উনি এই একটা বিপদগামী, মানে আমি বিপদগামী বলবো না, তা কি করবে না করবে এরকম একটা বিউইল্ডার জাতিকে উনি একটা নির্দেশনা দিয়েছেন, দিশার একটা জাতিকে নির্দেশনা দিয়েছেন এবং শেষ পর্যন্ত আমরা একটা লক্ষ্যে পৌঁছেছি।
দিশাহারা একটা
একেবারে। এবং জনাব এলাহী স্যার বলছেন যে আপনি নিজের কানেই শুনেছেন এই ঘোষণা, তো সেইখান থেকে আমি একটু আসতে চাই যে এই সময়টাতে 25শে মার্চের ঘটনার পরে বাঙালি তো একেবারেই ছত্রভঙ্গ হয়ে গেলেন বা ভীত হয়ে গেলেন, তো এই সময় আসলে এই ঘোষণাটার তো একটা অন্যরকম ভূমিকা ছিল।
আসলে নেতাদের থেকে আমাদের জনগণ স্বাধীনতার জন্য অনেক বেশি এগিয়ে গেছিল এবং নেতারাই এই এগিয়ে যাওয়াটাকে ত্বরান্বিত করেছিলেন। কিন্তু শেষ মুহূর্তে শেখ সাহেব শেষ মুহূর্তে তিনি আত্মসমর্পণ করলেও জনগণ কিন্তু স্বাধীনতার চেতনা ধারণ করেছিল, কিন্তু তারা দিক নির্দেশনা পাচ্ছিল না। জিয়াউর রহমান যখন ঘোষণা করলেন, আপনি জানেন যে স্বাধীনতা যে জাতিই করুক না কেন ঘোষণা করতে ডিক্লারেশন থাকে। আমেরিকা যখন স্বাধীন হয় তাকে ডিক্লারেশন ছিল যে আমরা, সুতরাং ডিক্লারেশনটা শেখ মুজিব জিয়াউর রহমান দিয়েছেন এবং জাতি তাতে উদ্বুদ্ধ হয়েছে। গ্রামগঞ্জে যখন ওরা অনেকে লিখেছেন ইয়েদের আওয়ামী লীগের যে 26শে মার্চ তিনি টেলিফোনের অদ্ভুত, 25শে মার্চ অ্যারেস্ট হয়ে যাওয়ার পরে 26শে মার্চ কীভাবে টেলিফোনের মাধ্যমে তিনি জানালেন। আর আপনি জানেন যে তখন টেলিফোনের সংযোগ কতখানি ছিল, খুবই কম ছিল। তবে যেটা বড় কথা সেটা হলো যে আমাদের জনগণ একটা যুদ্ধের জন্য প্রস্তুত ছিল। সুতরাং ওনার কণ্ঠস্বর মানুষের মানে একটা ইয়ে স্পার্ক করেছে, সাংঘাতিকভাবে স্পার্ক করেছে এবং দলে দলে লোক তারা যুদ্ধের জন্য বেরিয়ে গেছে এবং ভারতে চলে গেছে।
পুরো জাতি।
এবং যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো যে পৃথিবীর ইতিহাসে খুব কম লোক আছে যে সমন্বয়ক থেকে জনপ্রিয় রাষ্ট্রনায়কে পরিণত হয়েছেন। আমাদের জানা মতে বিংশ শতাব্দীতে আমরা নাসেরকে দেখেছি, কর্নেল নাসের, আমরা জ্যাগেলকে দেখেছি, যারা সমন্বয়ক ছিলেন এবং তারা জনপ্রিয় রাষ্ট্রনায়ক হয়েছেন, আর জিয়াউর রহমান।
জি
এবং আমাদের ইতিহাসটা এমন, মানব ইতিহাস কিন্তু বিচিত্র। এইখানে যেমন সমন্বয়ক থেকে জনপ্রিয় রাষ্ট্রনায়ক হয়েছেন, আবার একইভাবে আমাদের ইতিহাসে আছে একজন জনপ্রিয় রাষ্ট্রনায়ক, জনপ্রিয় রাজনীতিবিদ কীভাবে ফ্যাসিস্ট হয়ে যান। আপনারা যদি হিটলারের দিকে তাকান কিংবা পর্তুগালের ইয়েকে সালাজার দিকে তাকান, এরা প্রত্যেকে পপুলার ম্যান্ডেট নিয়ে এসেছিলেন। একইভাবে আমাদের দেশেও তাই, যারা যারা আইয়ুব খানের স্বৈর শাসনের বিরুদ্ধে কিংবা পাকিস্তান শাসনের বিরুদ্ধে যারা লড়াই করেছে গণতন্ত্রের জন্যে, আপনি বলেন কিভাবে তারা একদলীয় শাসন কায়েম করতে পারলো? যারা 25শে মার্চের ক্র্যাকডাউনের শিকার হয়েছিলেন, গণহত্যার শিকার হয়েছিলেন, তারা কিভাবে এই 24শে জুলাইতে মানুষ হত্যা করতে পারে, আর একটা গণহত্যা করতে পারে?
জি,
এরকম একটা ইতিহাস কিন্তু আমাদের সামনে আছে।
হুম,
জিয়াউর রহমান এক ব্যক্তি সমন্বয়ক থেকে একদলীয় শাসন থেকে গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন। এটা কিন্তু নজিরবিহীন ঘটনা, এগুলি কিন্তু এভাবে দেখা হয় না। তিনি একমাত্র লোক, আমাদের পলিটিশিয়ানরা পাকিস্তানের 24 বছর ধরে সংবাদপত্র স্বাধীনতার জন্যে চিৎকার করেছে, কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সকল সংবাদপত্র বন্ধ করে 4টা মাত্র সংবাদপত্র রেখেছিলেন। এবং জিয়াউর রহমান একজন সামরিক সমন্বয়ক হয়ে তিনি এসে সকল পত্রিকাকে আবার পুনর্প্রকাশের সুযোগ করে দিয়েছেন।
উন্মুক্ত করে দিলেন।
এটা কিন্তু ইতিহাসের একটা বিরল ঘটনা, এটা কিন্তু জিয়াউর রহমান করেছেন।
একেবারেই তাই। এবং পুরনো ইতিহাস থেকে যদি এখন বর্তমান বাংলাদেশে আসি, সেটা নিয়েও কথা বলা ভীষণ প্রয়োজন, কারণ স্বাধীনতার 54 বছর হয়ে গেছে এবং এতদিনে বাংলাদেশের যে অর্জন তা নিয়ে আসলে আপনার কি ভাবনা চলছে বা তা নিয়ে আপনি সন্তুষ্ট কিনা?
আমরা তো আসলে আমাদের এই দেশের এই জনগণের বঞ্চনা ছাড়া তো আমি কিছু দেখি না। কারণ আপনি জানেন যে 46-এ পাকিস্তানের জন্যে যে গণভোট হয়েছিল, সেই গণভোট পাকিস্তান সৃষ্টির মূল ভূমিকা এই দেশের লোকদের, এবং আমাদের লোক প্রায় 90% লোক পাকিস্তান সৃষ্টির জন্যে ভোট দিয়েছে। সে ওয়েস্ট পাকিস্তানি করে নাই, এরাই এই দেশের লোকই। কিন্তু আমরা এটা নিঃসন্দেহে 47-এর পরে আমরা দেখেছি যে আসলে আমরা বৈষম্য বঞ্চনার শিকার হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। এবং পাকিস্তানের মিলিটারি রুলার বা পাকিস্তানের যে ফিউডাল এলিট যারা, তারা যেভাবে কর্তৃত্ব করতে চেয়েছে আমাদের উপরে, বাঙালির উপরে, এবং আমাদেরকে আমি বলি আসলে ওরা তখন আমাদেরকে কিন্তু ওইভাবে ঠিক একটু নিচুভাবে দেখার চেষ্টা করেছে। এবং এটার জন্য আমি জানি যে হোললি রেসপন্সিবল পাকিস্তান মিলিটারি জান্তা এবং ওদের ফিউডাল এলিট। এই জান্তারা কিন্তু আপনি দেখেন এখন পাকিস্তানের যে অবস্থা, আর একটা 71-এর মতন অবস্থা হয়েছে কিন্তু because of এই মিলিটারি লিডারশিপ। সুতরাং আমাদের লোকেরা স্বপ্নভঙ্গের ইতিহাস ছাড়া আমি আমাদের লোকদের দেখি না। যখন স্বাধীনতার পরে এই দেশের শতকরা 100 ভাগ লোকই বলা যায় যারা একই ভাষায় কথা বলে, যাদের 90% লোকের একই ধরনের ধর্ম, একই ধরনের ধর্ম অনুসরণ করে, 10% আপনার অন্য ওই যে উপজাতি টুপজাতি আছে।
জি,
আমরা ভেবেছিলাম যে একটা ন্যাশনাল স্টেট হিসাবে এটা দাঁড়াবে, দুর্ভাগ্যজনকভাবে সেটা হয় নাই। এবং এইরকম একটা হোমোজিনিয়াস সোসাইটি কিভাবে রাজনৈতিক দল কেন্দ্রিক উপজাতীয় কালচার ডেভেলপ করছে, রাজনৈতিক দলের যে চিন্তাকে কেন্দ্র করে উপজাতীয় মানসিকতা তৈরি হয়েছে, যে যে আওয়ামী লীগ করে মনে করে আওয়ামী লীগ ছাড়া অন্য সব লোক অশুদ্ধ, তারা স্বাধীনতা বিরোধী, তারা রাজাকার। এই যে এত একই সাংস্কৃতিক ঐতিহ্য, একই ভাষা, একই ধর্ম সত্ত্বেও আমরা শুধুমাত্র এই যে বিভাজনের রাজনীতি, এই কারণেই কিন্তু আমাদের এই আমাদের সেই উচ্চ যে ধারণা, আমাদের যে সুনীল স্বপ্ন, এগুলো দুঃস্বপ্নে পরিণত হয়েছে বারবার, এগেইন অ্যান্ড এগেইন। এই যে আবার আমরা যে একটা মুক্তির মধ্যে একটা মুক্তির আনন্দ অনুভব করছি, আমি জানি না এটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে।
এই বিষয়ে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যার আপনার কাছেও এসে জানতে চাই যে স্বাধীনতা তো 54 বছর অবশ্যই, সাথে বাংলাদেশে এখন একটা গণ অভ্যুত্থান পরবর্তী সময় যাচ্ছে, তো এই সময়টা নিয়ে আপনার এখন ভাবনা?
দেখুন, আমরা মানে এই যে কথাটা বলছিলাম একটু আগে যে 15 বছর আসলে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে নিঃশ্বাস নেওয়া, কথা বলা এটা খুব কঠিন হয়ে পড়ছিল। বিশেষ করে যারা আমরা একটু লেখালেখি করি, মুক্ত চিন্তা করি, চিন্তা করার সুযোগ আছে আমাদের আছে, সেই কথাগুলো যখন আমরা বলতে পারতেছিলাম না, তখন আমাদের কাছে বারবার মনে হচ্ছিল যে আপনি আমাকে না খাওয়াই রাখতে পারেন, কিন্তু কথা বলতে না দিলে আমার মনে হয় আমরা তো হয়তো মানে মরে মরে যাচ্ছিলাম আর কি, অলমোস্ট এরকম ঘটনা ঘটছিল। আমাদের পর্যায়টা এমন পর্যায়ে গেছে, এটা জাস্ট আমি আমার অনুভূতিগুলো, আমার মনে হয় যে বাংলাদেশের যারা আছে তাদের অনুভূতিটা অলমোস্ট কাছাকাছি হবে। সেটা কীরকম, যে প্রথম কথা হচ্ছে আমরা শুধু একটা জিনিস চেয়েছিলাম, পরে কি হবে সেটা আমরা জানি না। আমরা খালি বলছিলাম যে এই ফ্যাসিজমের মুক্তি পাক, এটা থেকে আমরা মুক্ত হই, পরে কিভাবে কি করবো সেই প্ল্যানিং আমাদের কারো মাথায় ছিল না। একদম একদম ট্রুলি এই কথাটা বলতে হয় যে পরে কি করব না করব সেটা আমরা ভাবি নাই। আমরা শুধু ভাবছি যে আমরা আগে দম ফেলি, আমরা আগে আমাদের কথাগুলো বলি এবং আমরা এই ফ্যাসিজম থেকে মুক্তি পাই, সেটা আমাদের হয়েছে। এখন এই যে যেহেতু আমাদের পূর্ব প্ল্যান ছিল না, আমাদের একটাই মাত্র প্ল্যান ছিল, সেটা হলো এখান থেকে আমরা বেরোয় আসি, সেটা আমরা বেরোয় আসি। এই যে এখন যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে আপনি দেখছেন যে ঠিক 5ই আগস্টের পরে অন্তত 300-রও মোর দ্যান 300-এর উপরে মব তৈরি হয়েছে। এবং এই মবগুলো যারা ফ্যাসিস্ট ছিল তাদেরই দোসর, অন্যান্য যে সাঙ্গপাঙ্গরা ছিল তারা করছে, এবং সেখানে তাদের কাছে প্রচুর টাকা রয়ে গেছে, তারা এই টাকাগুলোকে বিভিন্ন জায়গায় স্পেন্ড করছে। আমরা একটা মানে ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনূসের নেতৃত্বে আমাদের যেই অন্তর্বর্তীকালীন সরকার এখন রয়েছেন, ওনাদেরকে আমরা কাজ করার জন্য তো সুযোগই দিচ্ছি না। আমরা প্রতিনিয়তই ওনাদেরকে ব্যস্ত রাখছি অন্যান্য কাজের মধ্যে, যাতে করে আমরা দেখাতে পারি, বিশ্বকে দেখাতে পারি যে না দেখো রাজনৈতিক দলে অনেক ভালো, এই যে এরা কাজ করতে পারতেছে না। কিন্তু আপনি একটা জিনিস যদি লক্ষ্য করেন, এই ছাত্র এবং জনতা সবাই মিলে যেভাবে ওনাদেরকে সহযোগিতা করছে, এটা একদম অভাবনীয়। আপনি এই গত 15 বছর, আমরা ধরেন আমার বয়স এখন 49 নিয়ার অ্যাবাউট না, এই সময় এসে আমি এই গত এত বছরে আমি দেখি নাই কোনোদিন রমজান এত সুন্দর করে মানুষ পালন করতে আমি দেখি নাই। সারা পৃথিবীতে রমজানটা ঠিক যেভাবে হওয়ার কথা ঠিকভাবে হচ্ছে, ইভেন অন্যান্য যে পূজা পার্বণগুলো হচ্ছে সেগুলো কিন্তু ঠিক সেমভাবে যাচ্ছে, সেখানেও কোনো ঝামেলা হচ্ছে না, বাজারে একটা স্বস্তি দেখা যাচ্ছে, এটা অসাধারণ।
এবং বাজারে একটা স্বস্তি দেখা যাচ্ছে, মানুষ বলেছে। একেবারে এই পর্যায়ে আমরা একেবারে শেষের দিকে এগিয়ে এসেছি, আমাদের আয়োজনেরও শেষ প্রান্তে আছি। জনাব এলাহী স্যারের কাছে এসে যেটা জানতে চাই যে এখন হলো বর্তমান বাংলাদেশের সময় অনুযায়ী প্রধান উপদেষ্টার কাছে নতুন বাংলাদেশ নিয়ে কোনো চাওয়া আছে কিনা, বা নতুন রাজনৈতিক দলগুলোর কাছে কিছু চাওয়া আছে কিনা? বা
আমি একটা জিনিস আমি খুব ভালোভাবে বুঝি এবং পরিষ্কারভাবে বলতে চাই, যে কোনো খারাপ জিনিসকে প্রতিহত করতে হলে, যে কোনো খারাপ জিনিসকে থেকে উত্তোলন ঘটাতে হলে আপনার ভালো কাজ করতে হবে।
জি,
আপনার গুড গভর্নেন্স হলো একমাত্র শর্ত। এবং এই যে প্রফেসর ইউনূস একটা গুড গভর্নেন্সের নমুনাগুলি তৈরি করছেন, আগামীতে যারা রাজনীতিতে আসবেন তাদের জন্য আসলে কঠিন হবে। প্রফেসর ইউনূস সারা পৃথিবীতে 5-7 জন লোকের মধ্যে একজন, তাকে আমরা পেয়েছি। এই পাওয়াটাকে যখন আমরা গৌরব করতে পারছি না, এর থেকে নিন্দনীয় ঘটনা হতে পারে না। তা আমি মনে করি যে রাজনৈতিক দলগুলির নেতার ঐক্যটা দরকার।
একেবারেই আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি, দুজনকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাই।
জি, আপনাদেরকেও ধন্যবাদ।
দর্শক, আজ আমরা কথা বললাম স্বাধীনতার ঘোষণা এবং সেখানে জিয়াউর রহমানের কি পরিমাণ ভূমিকা ছিল সেসব নিয়ে, এবং সাথে বর্তমানে ভূমিকা যেখানে যেভাবেই আমরা আলোচনা করে থাকি না কেন, বর্তমানে 54 বছর ধরে স্বাধীনতা দিবস পালিত হচ্ছে, কিন্তু জনগণের মধ্যে অনেকেই বলছেন এবং বেশিরভাগ মানুষই বলছেন স্বাধীনতার আসল মানে অনেকেই অনুভব করতে পারেননি। বর্তমানে প্রধান উপদেষ্টার ক্ষমতায় আছে, দেশ চলছে এবং সামনে নির্বাচনের পরবর্তী সময় কোনো রাজনৈতিক দল টেক ওভার করবেন, তারপর থেকেও যাতে স্বাধীনতার আসল মানে আমরা উদযাপন করতে পারি সেই প্রত্যাশা। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে।